তো বন্ধুরা সকাল থেকে কিন্তু কম্পিটিশন শুরু হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, ডিজে বক্সার আউট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল জেলাবার বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা আজকে তোমাদের জন্য আবারও বেরিয়ে পড়েছি একটা দারুণ কম্পিটিশনের ভিডিও তোমাদের কাছে তুলে ধরার জন্য। তো আজকে বেরিয়ে পড়েছি কিন্তু হাজিপুর। তো হাজিপুরে ওইখানে কিন্তু কালী পুজো উপলক্ষে তো ওখানে কম্পিটিশন চলছে। কম্পিটিশনটা কিন্তু একটু লংয়ে চলছে, ঠিক আছে। tara maa sound কামারপুকুরে যে ফোরটি করেছে আর সে মডেল, সে tara maa sound বারো পিস বক্স নিয়ে গেছে, ঠিক আছে। আর তার অপর সাইডে রয়েছে Chandi Mata sound. চণ্ডী মাতা কিন্তু সিগড়ি আট পিস বক্স নিয়ে গেছে, ঠিক আছে। তো একদম লংয়ে কম্পিটিশন চলছে। মিডিল হাজিপুর থেকে যে রামজীবনপুর যা রাস্তাটা, ঠিক আছে, কামারপুকুর থেকে হয়ে হাজিপুর হয়ে যে রামজীবনপুর যাচ্ছে, ঠিক আছে, সে একদম ব্রিজটা আগে, পোলটার আগে, রাঙা এই রামজীবনপুরের পোলটার আগেই ওই কম্পিটিশানটা হচ্ছে। যারা আসতে চাইছো তোমরা ইজিলি আসতে পারবে। তো একদম হাই রোডের গায়ে হচ্ছে কম্পিটিশানটা। মেন মেন মিডিল ফিল্ড হচ্ছে রাস্তাটা, ঠিক আছে। ওইখানে দাঁড়িয়ে অনেক ক্লাবের সদস্য বক্স কম্পিটিশান দেখছে, দেখতে পাবে। তোমরা আসলে আসতে পারো, বিকেলেও থাকছে, কালকেও থাকছে, ঠিক আছে বক্সগুলো। যাই বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করছি। তো সকাল থেকে কিন্তু একটা ভয়ঙ্কর কম্পিটিশান লেগে গেছে, তো সেই কম্পিটিশানটা তোমাদের কাছে তুলে ধরছি। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে অবশ্যই কে কীরকম বাজছে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নিত্য নতুন বক্স কম্পিটিশান ভিডিও দেখার জন্য, ঠিক আছে। আর রেগুলার কিন্তু কম্পিটিশান ভিডিও আসে, চোখ রাখো অবশ্যই কোথায় কী বক্স কম্পিটিশান রয়েছে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে। শুরু করছি, দেখতে থাকো। তো বন্ধুরা সকাল থেকে কিন্তু কম্পিটিশান শুরু হয়ে গেছে। তো এখন রোডে সব ক্লাবের সদস্যরা রয়েছে, কে কিরকম বাজছে দেখছে এবং চং খাটানো চলছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো এই যে এইদিকে চণ্ডীমাতা রয়েছে, ঠিক আছে, এখানে একটু লংয়ে কম্পিটিশান, ঠিক আছে। মেন হচ্ছে রাস্তাটাই দাঁড়িয়ে দেখছে। আর এইদিকে এই যে তারামা মিডিলে রোড, যেটা হাজিপুর থেকে রামজীবনপুর যাচ্ছে, তো যে রামজীবনপুরে যে ব্রিজটা আছে পোলটা, তার আগেই পুরো একদম রাস্তার ধারে এই যে হাই রোড দেখতে পাচ্ছ, এটা রামজীবনপুর যাচ্ছে যে পোলটা সামনে। তো কে কিরকম বাজছে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে। সুপার ড্যান্সার চণ্ডীমাতা গান লাগিয়েছে, আরে মিউজিক লাগিয়েছে। তো আগে তারামা সাউন্ডের কাছে যাওয়া যাক নাকি, তারপর চণ্ডীমাতাকে দেখাবো। তারামা সাউন্ডের চং খাটানো চলছে, দেখতে পাচ্ছ।
চো কাছে যে একটু দেখাই, ঠিক আছে?
Dinu Bhai Music Production. D B Music Center. Music Production.
এত সাহস এই এলাকার কোন লোকের যেন কোনোদিন না হয়, সেই শিক্ষা দিয়ে যাব পুরা এলাকাকে।
Baba Bhai Music Production.
বাবার মুখখান যেন শুকাই গেছে গো।
Baba Bhai Music Production.
Tara Maa সাউন্ডের একটু মেশিন সেটআপ দেখাবো বন্ধুরা, ঠিক আছে? tara maa sound কিন্তু স্ট্রেঞ্জার দিয়ে অপারেট করছে সেটা বক্সগুলোকে। চলো যাওয়া যাক চণ্ডীমাতা সাউন্ডের কাছে যাওয়া যাক, চলো। এবারে কিন্তু tara maa সাউন্ডের কাছে, সরি বন্ধু, চণ্ডীমাতা সাউন্ডের কাছে যাবে এবারে, ঠিক আছে? তো এখানে তারামা সাউন্ডের ক্লাবের সদস্য রয়েছে, আর এদিকে চণ্ডীমাতা।
D B Music Center.
Chandi Mata sound এখানে কিন্তু মেশিন সেট রয়েছে বন্ধু, দেখিয়ে দিচ্ছি।